আমার সাথে লাইভে যারা যুক্ত হয়েছেন, যারা আছেন, যেই আছেন একটু জানিয়ে দেবেন আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আপনাদেরকে একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং এই বর্ষা নয় তবুও পরিবেশের যে আগাম বৃষ্টি শুরু হওয়া, সেই বৃষ্টি শুরু হওয়া দেখে আমরা কিন্তু বুঝতে পারি যে এটি চিরায়ত বাংলার বর্ষার যে আগমন কিংবা বর্ষার যে বার্তা, সে বার্তাই কিন্তু আমাদেরকে দিচ্ছে। এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেও মাধবীলতায় ফুল ফুটেছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে বিভিন্ন পেজে এবং অনলাইনে কদম, কেয়া, হাসনা হেনার ছবি বর্তমানে খুবই অ্যাভেলেবেল। তো সে থেকে বোঝা যাচ্ছে যে কালবৈশাখী শেষে জ্যৈষ্ঠের যে মধুমাখা মাসে বর্ষার একটি আমেজ বয়ে যাচ্ছে সবার মাঝে। সে বর্ষার শুভেচ্ছা এবং বৈশাখী মিষ্টি ফলের মিষ্টি ভালোবাসা সবাইকে নিয়ে শুরু করছি আজকে আমার ভ্রমণ বিষয়ক আলোচনা এবং ভ্রমণ বিষয়ক কথাবার্তা। আমি আজকে আপনাদেরকে বান্দরবান সম্পর্কে কথা বলবো আজকে। তো এরই মাঝে কিন্তু আমি কক্সবাজার, খাগড়াছড়ি এবং রাঙামাটি সম্পর্কে কথা বলেছি। আজকে আমি কথা বলবো বান্দরবান নিয়ে। আমি আবারও আপনাদেরকে আহ্বান জানাবো, যখনই সময় পাবেন, যতটুকু সময় পাবেন, যেখানে যে অবস্থায় থাকবেন, অবশ্যই অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণ মানুষের মনের ক্ষুধা মেটায়, ভ্রমণ মানুষকে নতুন করে প্রাণ সঞ্চারে উজ্জীবিত করে এবং ভ্রমণ আপনাকে নতুন করে খুঁজে পেতে সহায়তা করে। সুতরাং ভ্রমণ করার অসংখ্য ভালো দিক আছে। আমি এজন্য আপনাদের ভ্রমণে উদ্বুদ্ধ করার জন্যই মূলত লাইভে এসে কথাগুলো বলি। সকলে আমার সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন, কারণ আমি বিভিন্ন সময়ে আপনাদের সামনে বিভিন্ন, আজকে যেমন একটি ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে যে কক্সবাজার থেকে বিদায় নেওয়ার সময়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। এভাবে আমি যে কোনো সময়ে যে কোনো অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ এবং সে অঞ্চলের সকল বিষয় নিয়ে, সে অঞ্চলের যে ভ্রমণের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনার সামনে হাজির হব। আমি কথা বলতেছি আজকে বান্দরবানের ট্যুর নিয়ে, বান্দরবানের ইতিহাস ঐতিহ্য নিয়ে। এভাবে প্রত্যেকদিন আপনাদের সামনে হাজির হব, এক একটি অঞ্চলে কি করে যাবেন, কোথায় থাকবেন। এবং হাই, কেমন আছেন আপনি? The red face queen, hi, okay, I Said already, hi, how are you? I am fine. Just I am talking to about traveling, and if you travel, that's it have various good side and a travel, একটি ভ্রমণ আপনাকে অবশ্যই নিজেকে পুনর্গঠন করার জন্য, রিশেপ করার জন্য সাহায্য করে। আর বাংলাদেশ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐশ্বর্যে ভরা একটি। নাটোর থেকে ধন্যবাদ, নাটোর থেকে সাকিব, আমি নাটোরে গিয়েছি এবং নাটোরে একাধিকবার আমার যাওয়া হয়েছে। ধন্যবাদ, আবার আসলে দেখা হবে, সাথে থাকবেন। গত সপ্তাহে আমি আসলাম নাটোরের পাশে আপনার যে নওগাঁ, নওগাঁ থেকে নওগাঁ ঘুঘুডাঙ্গা, যে আপনার নিয়ামতপুরের ওই যে তালগাছ, তালগাছ দেখে আসলাম। নওগাঁ থেকে নীলফামারী গেলাম, দিনাজপুরের সে রামসাগর দেখে আসলাম। রামসাগরের যে একটা ভিডিও আপলোড করেছি। তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ, বাংলাদেশ যে প্রাকৃতিক সৌন্দর্যের একটি ঐশ্বর্য রয়েছে, আমরা যে আমাদের দেশটাকে দেখতে কত ভালো লাগবে সেটা যদি আপনি ভ্রমণে না যান। গুরুদাসপুর থানা, গুরুদাসপুরের আমার এক বন্ধু আছে নাম হাসান, আওয়ামী লীগ করতো, ঢাকা কলেজে পড়াশোনা করতো, দেখেন চিনেন কিনা, হাসান সরকার। এখন সম্ভবত মহাখালীতে থাকে। সে আমার খুবই, ঢাকা কলেজে একই সাথে পড়তাম বাংলা ডিপার্টমেন্টে, আমার বন্ধু। তো যাই হোক, আপনি গুরুদাসপুর থেকে আসেন, আমি গুরুদাসপুরে একাধিকবার গিয়েছি। কথা বলছি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যেই অ্যাক্টিভ হবেন, আপনার প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা জেলা, উপজেলা আমি গিয়েছি, আমার ভ্রমণ করা শেষ। এবং ভ্রমণের নেশা আমাকে প্রতি মুহূর্তে তাড়িয়ে বেড়ায়। আমি স্টুডেন্ট অবস্থা থেকে ভ্রমণ রিলেটেড কোম্পানির সাথে চাকরি করেছি, ভ্রমণ রিলেটেড কাজকর্ম করেছি। দেখলে চিনবে। হ্যাঁ, হাসান সরকার আমার ফেসবুক আইডিতে আছে, অবশ্যই চিনবেন। সে উপজেলা লেভেলে ভালো পর্যায়ে রাজনীতি করতো এবং সৎ মানুষ ছিল, নামাজি ছিল, খুবই অন্য অন্যদের মতো ছিল না আর কি। দেখলে অবশ্যই চিনবেন হাসান সরকার। তো যাই হোক, কথা হবে, কথা বলতেছি যে ভ্রমণ আপনাকে নতুনভাবে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। একটি ভ্রমণ আপনার মনের সমস্ত হতাশা, গ্লানি এবং আপনার যে বিভিন্ন বিষাদাগর চিন্তা ভাবনা, এই সকল টক্সিক চিন্তা ভাবনা থেকে আপনাকে নতুনভাবে একটি পূর্ণ মাত্রা আবার পুনরুজ্জীবিত করে চলার একটি নিজেকে খুঁজে পাবার একটি কৌশল, একটি স্কোপ, একটি সুযোগ তৈরি করে দেবে ছোট্ট একটি ভ্রমণ। আপনি যখন যেখানে হতাশা কিংবা যদি আপনি মনে করেন যে আপনি হতাশার চোরাবালিতে ডুবে যাচ্ছেন, আপনি আর কোনো উপায় অন্তর পাচ্ছেন না, তখনই কিন্তু ছোট্ট একটা ট্রিপ দিয়ে আসবেন। প্রকৃতির কাছে গিয়ে অন্তত একটা দিন থেকে আসবেন, দেখবেন যে অসীম প্রকৃতির ঐশ্বর্য। আর বাংলাদেশ সেটা বলার অপেক্ষা রাখে না। আমি যেখানে গিয়েছি, আমি যে অঞ্চলে গিয়েছি, আমাকে এক এক অঞ্চল এক এক রকম সুখ দিয়েছে। সেই সুখগুলো, সেই অনুভূতিগুলো, সেই প্রাকৃতিক বিচিত্র নিয়ে নাটোর থেকে কক্সবাজার যেতে কত খরচ হবে? আপনি নাটোর থেকে সরাসরি ট্রেনে চলে আসবেন কমলাপুরে। কমলাপুর থেকে আপনি যদি অল্প টাকা হয়, কম থাকে আপনার কাছে, তাহলে হেঁটে আপনি ফকিরাপুলে চলে আসবেন, কিংবা কমলাপুর বের হলেই কিন্তু এখানে আপনি বাস পাবেন এখান থেকে। কিংবা কমলাপুর থেকে সরাসরি কক্সবাজার যেতে আপনার যদি আপনি নন এসিতে যান তাহলে সকাল 6:30 যেটা আছে পর্যটক এক্সপ্রেস, সেটাতে ভাড়া হচ্ছে 650 থেকে 690 টাকা। আর ওখান থেকে আপনার আসতে লাগবে হয়তো 460 টাকা আপনার নাটোর থেকে এখানকার ভাড়া। তো সেক্ষেত্রে আপনি মোটামুটি 1000 থেকে 1500 টাকা আপনার পথের খরচ সহ 1500 টাকা আপনি চলে যেতে পারবেন যদি ট্রেনে যান। আর বাসে গেলে খরচ আরেকটু বাড়তে পারে নন এসিতে। এখানে ঢাকা থেকে আপনি যদি মূল্য মানে একটু দামাদামি করে ওঠেন তাহলে সেক্ষেত্রে আপনি হয়তো 700 টাকা যেতে পারবেন একেবারে কক্সবাজারে। আর নয়তো এমনি নর্মালি ভাড়া হচ্ছে আপনার 900 টাকা কিংবা 1000 টাকা। 1000 সৌদিয়া, শ্যামলী, হানিফ এগুলোতে ফিক্সড 1000 টাকা। জি yes, hi sleepy Dim, hi, how are you, I am fine. And আপনি এই জন্য যদি আপনি বাজেট ট্রিপ করেন তাহলে আমি মনে করব যে একটু নন এসি বাসে গিয়ে কক্সবাজারে থাকার জন্য আপনি ঝাউতলা মোড়ের দিকে যদি থাকেন তাহলে আপনি কিন্তু 500 থেকে 700 টাকায় খুব সুন্দর সিঙ্গেল রুম পেয়ে যাবেন, কিংবা সেই বেডগুলোতে ডাবলও আপনি শুতে পারবেন। এছাড়া মধ্যমানের সমুদ্র বিলাস থেকে শুরু করে এখানে জিয়া গেস্ট হাউস, ইন, সমুদ্র বিলাস এবং অন্যান্য অর্থাৎ সুগন্ধা পয়েন্টে যে হোটেলগুলো আছে এগুলোতে আপনি মোটামুটি 800 থেকে 1000 টাকার মধ্যে সিঙ্গেল রুম পেয়ে যাবেন। এখানে আপনি থাকতে পারেন। এবং খাওয়া দাওয়ার মানে আপনি একটু ভেতরে অর্থাৎ এক গলি পেছনে গিয়ে খেলে মোটামুটি কম মূল্যে 100 থেকে 120 টাকা খেতে পারবেন নর্মালি। আর এমনিতে যদি একটু সামনের দিকে খাওয়া দাওয়া করেন, যেগুলো একেবারে মেইন রোডের সামনে, এদিকে খেতে আপনার 160 টাকা বিল আসবে। এবং আমি বলবো যদি আপনি সকালের নাস্তাটা করেন তাহলে আপনি স্ট্যান্ডার্ড দিকে অর্থাৎ এই যে বর্তমানে লিঙ্ক রোডটা, এই লিঙ্ক রোডের এখানে ভালো ভালো হোটেল আছে, এদিকে আসলে 60 টাকায় খুব ভালো মানের নাস্তা করতে পারবেন। যাক, ধন্যবাদ আপনাকে, বলে দিলাম আপনি কত টাকার মধ্যে আসা যাওয়া করতে পারবেন। মোটামুটি 4000-5000 টাকা হলে আপনি সুন্দরভাবে ট্রিপটা দিয়ে আসতে পারবেন এবং 2 থেকে 3 দিন থাকতে পারবেন। সেটা আপনি কিভাবে যাবেন। আর যদি 5 স্টারে থাকেন তাহলে আমি বলবো সাইমন বলেন, নিসর্গ বলেন, আরো যে দু চারটা আছে এগুলোতে থাকতে গেলে আপনার মোটামুটি 4 থেকে 5,000 টাকা প্রতি রাতের জন্য এক একটা রুম ভাড়া হবে। তা এ বিষয়ে আপনি জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, যে কোনো বিষয়ে জানতে চাইলে আপনি কিভাবে জানবেন, আমি অবশ্যই আপনাকে সম্পূর্ণ বিনা লাভে বিনা স্বার্থে আপনি যেন ভালো থাকতে পারেন, আপনাদের যেই ভ্রমণ বিলাসী হয়ে ওঠেন আমি আপনাদেরকে সাহায্য করব যে কোনো অঞ্চলে যান। কারণ আমি 2008 সাল থেকে ভ্রমণ বিষয়ক এবং বিভিন্ন কোম্পানিতে চাকরি করার কারণে বিভিন্ন জেলাতে যেতে হয় এবং আমি ভ্রমণ বিলাসী একজন মানুষ, সেজন্য আপনিও ভ্রমণ করেন। এ বিষয়ে আপনাকে ভ্রমণের প্রতি ইন্টারেস্টেড করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। এজন্য কিন্তু আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকেন এবং বাংলাদেশের রূপ ঐশ্বর্য সম্পর্কে বর্ণনা শুনেন এবং আমার সাথে থাকেন। যে কোনো সময় যে কোনো অঞ্চল থেকে আপনাকে যে কোনো ঐতিহাসিক সুন্দর পুরাকীর্তি, নতুন কীর্তি কিংবা যাই বলেন, সেখানকার দর্শনীয় স্থানগুলোর সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। আজকে আমি কথা বলতেছিলাম বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের যে একটি জেলা, পার্বত্য চট্টগ্রামের বান্দরবন। তো পার্বত্য চট্টগ্রামের বান্দরবান, এটা হচ্ছে বান্দরবানে আমরা যে পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলা সম্পর্কে আমরা জানি, সেই জেলাগুলো সম্পর্কে কক্সবাজার ইতিমধ্যে বলে ফেলেছি, রাঙামাটি বলে ফেলেছি, খাগড়াছড়ি বলেছি। তো পার্বত্য চট্টগ্রামের এই যে সুন্দরের অবয়ব সবুজ পাহাড়ে ঘেরা যে জেলাগুলো আছে, এগুলোর মধ্যে বান্দরবান জেলা অন্যতম, যা প্রকৃতি ও সংস্কৃতির অনুপম এক সংমিশ্রণ। এটি শুধু একটি ভৌগোলিক এলাকা বা এটি শুধু একটি আপনি বলবো যে ভৌগোলিক এলাকাই নয়, বরং আমি বলবো এক প্রাচীন ইতিহাস। বান্দরবানের ইতিহাস একটি প্রাচীন ইতিহাস, বৈচিত্র্যময় জাতিসত্তা ও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল। পাহাড়, ঝর্ণা, উপজাতীয় সংস্কৃতি এবং বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠীর আবাসস্থল হচ্ছে এই বান্দরবন। একাধারে পর্যটক, গবেষক এবং সৌন্দর্য পিপাসুদের জন্য এক পরম আকর্ষণ বান্দরবন। বান্দরবান নামটির উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। এক জনশ্রুতি অনুসারে বলা যায়, এক সময়ে এই এলাকায় প্রচুর বানর ছিল। বানর এবং বান যা পাহাড় বোঝাতে ব্যবহৃত হয়, সেই থেকেই এই অঞ্চলের নাম হয় বান্দরবন। অর্থাৎ বানরের পাহাড়, বানরের পাহাড় হিসেবে এর নাম হয় বান্দরবন। আবার কিছু গবেষকের মতে বান্দরবন শব্দটি এসেছে স্থানীয় মারমা জনগোষ্ঠীর ভাষা থেকে। মারমা জনগোষ্ঠীর ভাষা থেকে এই শব্দটি এসেছে, যার প্রকৃত অর্থ হলো স্বর্ণের পাহাড়। এই অঞ্চলের ইতিহাস বহু প্রাচীন। প্রাগৈতিহাসিক যুগে এই অঞ্চলে উপজাতীয় জনগোষ্ঠীর বসবাস ছিল। 1566 সালে আরাকান রাজ্যের অংশ হিসেবে বান্দরবন অন্তর্ভুক্ত ছিল। পরে ব্রিটিশ শাসনামলে এটি পার্বত্য চট্টগ্রামের জেলার অংশ হিসেবে ব্যবহৃত হতো। 1883 সালে এটি একটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে।
বান্দরবান বাংলাদেশের সবচেয়ে জাতিগতভাবে বৈচিত্র্যপূর্ণ জেলা। এখানে মোট 11টির বেশি ক্ষুদ্র জাতিসত্তার বসবাস, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলো মারমা, চাকমা, তঞ্চঙ্গা, মুরং, বম, খুমি, লুসাই, পাংখো, কিয়াং, ত্রিপুরা। প্রত্যেক জাতিসত্তার রয়েছে নিজস্ব ভাষা, ধর্ম, উৎসব ও পোশাক। এরা সাধারণত বৌদ্ধ, খ্রিস্টান বা আদিবাসী ধর্ম পালন করে। মারমারা অনেকেই বার্মিজ ঐতিহ্যের অনুসারী। তাদের পোশাক, ঘরবাড়ি নির্মাণ রীতি, উৎসব সবকিছুই তাদের নিজস্ব শৈল্পের একটা স্পষ্ট ছাপ রাখে। বান্দরবানের উপজাতিদের প্রধান উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, সাংগ্রাই, মারমা নববর্ষ, ওয়াংলাই, বমদের উৎসব, এগুলোই হচ্ছে সেখানকার উৎসব। সাংগ্রাই উপলক্ষে পানির খেলা এবং সাংস্কৃতিক পরিবেশনা জনপ্রিয়। বান্দরবান শুধু সংস্কৃতির নয়, প্রকৃতির এক লীলাভূমি। এখানে পাহাড়, ঝর্ণা, নদী, গুহা, লেক এবং বন একে অপরকে পরিপূরক করে এক অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করেছে। আমি বান্দরবানের উল্লেখযোগ্য যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলতেছি। আপনারা বান্দরবান থেকে নীলগিরি যেতে পারেন, বাংলাদেশের সেনাবাহিনী পরিচালিত নীলগিরি রিসোর্টে থাকতে পারেন। বান্দরবানের সবচেয়ে উঁচু পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি হচ্ছে নীলগিরি। এখানে আপনি মেঘের সমুদ্রে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে অপূর্ব একটা ফিলিংস পাবেন। নীলাচল বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটারের দূরে অবস্থিত। নীলাচল এক অপূর্ব পর্যটন স্পট। এটি এমন একটি স্থান যেখান থেকে পুরো বান্দরবান শহর দেখা যায়। সন্ধ্যায় মেঘ ও সূর্য আলোয় এক অন্যরকম আবেশ তৈরি হয় এই নীলগিরিতে। চিম্বুক পাহাড় বাংলাদেশের তৃতীয় উচ্চতম পাহাড়। পাহাড়ি রাস্তা ধরে যাওয়ার সময় ধাপে ধাপে দৃশ্যের পরিবর্তন পর্যটকদের মুগ্ধ করবে আপনাকেও। চিম্বুক থেকে মায়ানমারের সীমান্ত এলাকা পর্যন্ত দেখা যায়। বগা লেক কিংবা বগাইন লেক আঞ্চলিক ভাষায় বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত প্রাকৃতিক হ্রদ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 মিটার উচ্চতায় এই বগা লেক। এই লেকটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ বলে ধারণা করা হয়। এর পানি পরিষ্কার ও গাঢ় নীল এবং গাঢ় নীলাভ রঙের। নাফাখুম ঝর্ণা বান্দরবানের রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। নাফাখুম ঝর্ণাটি বাংলাদেশের বৃহৎ জলপ্রপাতগুলোর মধ্যে একটি। পায়ে হেঁটে রিমোট ট্রেইলে পৌঁছাতে হয় বলে এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অনন্য স্বর্গ। রিজুক ঝর্ণা রুমা উপজেলার অবস্থিত। এই ঝর্ণা প্রায় 300 ফুট উঁচু পাহাড় থেকে নিচে পড়ে এক অপূর্ব দৃশ্যের অবতারণা তৈরি হয়। বর্ষাকালে ঝর্ণাটি আরো সক্রিয় হয়ে ওঠে, আরো প্রাণ ফিরে পায়। এখানে আকর্ষণীয় স্বর্ণ মন্দির, বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরের একটি এই স্বর্ণ মন্দির। মারমা জাতিসত্তা পরিচালিত এই মন্দিরে সোনালী রঙের বিশাল বুদ্ধ মূর্তি রয়েছে। এর স্থাপত্যে থাইল্যান্ড ও বার্মার প্রভাব লক্ষণীয়। ঢাকা থেকে বান্দরবানে আপনি সরাসরি এসি বাস সার্ভিস রয়েছে। সায়দাবাদ থেকে ফকিরাপুল থেকে বাসে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা। চট্টগ্রাম থেকে বান্দরবানে, চট্টগ্রাম থেকে আপনি বান্দরবান লোকাল বাস বা মাইক্রো বাসে যেতে পারেন। এছাড়া কেরানীরহাট থেকেও যাওয়া যায়, সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। নীলগিরি রিসোর্ট বাংলাদেশের আর্মি হোটেল এবং Hillbird Bandarban park resort, Hillview resort, Hilton resort, Milanchhari resort, এগুলো হচ্ছে থাকার খুব ভালো জায়গা। শহরের ভেতরে আশেপাশে ভালো মানের দেশি উপজাতীয় খাবারের রেস্টুরেন্ট রয়েছে অনেক, যেমন বাঁশের ভেতরে রান্না করা যে মাংস, জুম চালের ভাত, পাহাড়ি শাক ইত্যাদি খেতে পারেন। পাহাড়ি এলাকায় ভ্রমণ করার সময় অবশ্যই গাইড নেওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। আর যেহেতু চেনা জানা নেই, বর্ষাকালে রাস্তা খুবই পিচ্ছিল থাকে। ট্রেকিং এর সময় উপযুক্ত জুতা সরঞ্জাম সঙ্গে রাখতে হবে। আপনি যখনই ট্রেকিং এ যান, স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান জানিয়ে কিন্তু চলাফেরা করতে হয় পাহাড়ি অঞ্চলে, এটা আমি বারবারই বলি। বান্দরবান শুধু একটি পর্যটন গন্তব্য নয়, এটি হতে পারে আপনার একটি প্রাণবন্ত জীবন্ত ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি, মানুষের মিলনস্থল। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন মেঘে ঢাকা পাহাড়ের রহস্য, ঝর্ণার শব্দে ধ্যানমগ্নতা এবং এক বৈচিত্র্যপূর্ণ জাতিসত্তার সাথে ঘনিষ্ঠ যোগাযোগের সুযোগ। বাংলাদেশের পার্বত্য জনপদের এই রত্ন প্রতিটি ভ্রমণ পিপাসুর জন্য অবশ্যই একবার দেখা উচিত বলে আমি মনে করি। বান্দরবান এক পাহাড় যা শুধু দৃশ্য নয়, অনুভব এবং অজানা পর্যটক, অজানা অনেক কিছুর সাথে মেলবন্ধন ঘটিয়ে নিজেকে নতুনভাবে ফিরে পাওয়ার এবং প্রকৃতির যে অনন্য ঐশ্বর্য সেটি দেখার জন্য আপনি বান্দরবন ভ্রমণ করতে পারেন। বান্দরবান সত্যি প্রকৃতির এক অনন্য লীলা খেলা। তবে আমি আরেকটা কথা বলে রাখি, যারা বান্দরবানে একদিনের ট্যুরে কিংবা একদিনের ট্রিপে যেতে চান, তারা কিন্তু আপনি যদি অনেক দূরে মনে করেন নীলগিরি, সেখানে না গেলেও যদি আপনি নীলাচলে, মানে অর্থাৎ মেঘলা নীলাচল যেটা বান্দরবানের আশেপাশে এবং স্বর্ণ মন্দির, এতটুকু ঘুরলেই কিন্তু আপনি মূল ফিলিংস পেয়ে যাবেন। কারণ পাহাড়ের প্রত্যেকটা ভ্রমণ স্পট কিন্তু মোটামুটি সিমিলার। আপনি বান্দরবানের যে কোনো স্পটে যাবেন, মোটামুটি আপনার কাছে মনে হবে যে একই জায়গায় আছেন। নীলগিরিতে আপনার কাছে যেমন লাগবে, নীলাচলেও তেমন লাগবে, মেঘলাতেও আপনার কাছে ঠিক তেমনই লাগবে, স্বর্ণ মন্দিরে উঠবেন অনেকটা তেমনই লাগবে, ফিলিংসটা একই রকম। সুতরাং আমি বলবো যে যদি অনেক দূর আপনি যেতে মন না চায়, তাহলে এই নীলাচল, মেঘলা, স্বর্ণ মন্দির, অর্থাৎ একদিনের ট্রিপে আপনি শহর এবং শহরের আশেপাশে ঘুরে আবার রাতে চলে আসতে পারেন, এতেও আপনার খারাপ লাগবে না। এছাড়া আরেকটা বুদ্ধি শিখিয়ে দেই, যারা বান্দরবানে থাকতে 1000-1200 টাকা হোটেল ভাড়া না দিতে চান, তারা কিন্তু বান্দরবান থেকে মাত্র 50 থেকে 60 টাকা ভাড়া দিয়ে কেরানির হাটে চলে আসবেন। কেরানির হাটে আসলে এখানে আপনি কিন্তু 300 টাকায় হোটেল পেয়ে যাবেন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এবং অ্যাটাচড বাথরুম, সবকিছুই ভালো। এই কেরানীহাট এটা মহাসড়কের পাশে 2-3টা হোটেল আছে, এগুলোতে আপনি থাকতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। পরবর্তীতে রেস্ট নিয়ে কক্সবাজারে যেতে পারেন এখান থেকে, কিংবা আপনি এখান থেকে চট্টগ্রামেও আসতে পারেন। তো চট্টগ্রাম এবং বান্দরবান এবং কক্সবাজারের ফিল সম্পূর্ণ আলাদা। আপনি সাজেকে গেলে অনেক বেশি কষ্ট হবে, তাই খাগড়াছড়িতে ঘুরে আমি বলবো যে মানে যে ট্রেকিং এর জায়গাটা খাগড়াছড়ি কিন্তু অনেক, মানে খাগড়াছড়ি থেকে যে সাজেক কিন্তু এটা রাঙামাটির অংশ, কিন্তু এখানে প্রবেশ করে খাগড়াছড়ি দিয়ে, খাগড়াছড়িটা দিয়ে জনপ্রিয় পথ। তো আমি বলবো যে আপনি যদি রাত্রি যাপন করতে চান তাহলে নীলগিরিতে যাপন করলেও যেমন হয়, নীলাচলে যাপন করলেও তেমন হয়। ফিলসটা, অনুভূতিটা অনেকটা একরকম আমার কাছে মনে হয়। এছাড়া আপনি বান্দরবান থেকে বের হয়ে সরাসরি যদি আপনি লোহাগড়া দিয়ে লামায় চলে যান, এখানে আপনি আরেকটা পর্যটন স্পট পাবেন, সেটা হচ্ছে মিরিঞ্জা। মিরিঞ্জা অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে যে মিরিঞ্জা পর্যটন স্পট, এটাও অনেক উঁচু। এখান থেকে পুরো বান্দরবান এবং সমুদ্র দেখা যায়। আপনি এই মিরিঞ্জা থেকে কিন্তু কক্সবাজার দেখতে পারবেন। তো সুতরাং যদি বান্দরবানে যেতে চান, আমি যেভাবে বলছি এভাবে গেলে অবশ্যই আপনি অনেকটা হেল্পফুল হবে। এছাড়াও যদি ভ্রমণ বিষয়ক যে কোনো তথ্য আপনি জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, ফেসবুকে আপনারা অ্যাড হয়ে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দর ওয়ে দেখিয়ে দিতে পারবো, যেটা দিয়ে আপনি আপনার ভ্রমণ পিপাসা মেটাতে একটু হলেও সহায়ক হবে। আপনারা ভ্রমণের সাথে থাকুন, বাংলাদেশের সাথে থাকুন, আমার সাথে থাকুন, বাংলাদেশকে দেখুন। ধন্যবাদ। সকলের সুখী সমৃদ্ধময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.